একটাই আমাদের পরিচয়। বলুন, নবীর গোলামের পরিচয় থাকলে কোনো ভয় আছে? তাই বলুন না, নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলুন, চলো নবীজির জান্নাতে মদি কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। দিনে রজনী কান্দেন যিনি, দিনে রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনা, চলো নবীজির জান্নাতে মদিনা। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। এ নবীর গোলামিতে ঢুকতে পারলে কোথাও কোনো ভয়। তার বাস্তব ওমর বলতেছেন, আপনারা ভয় পান না, আমাদের একটা পরিচয় আছে, আমরা আখিরি নবীর উম্মত, আখিরি নবীর গোলাম। আল্লাহু আকবার বলুন। আ আজকে সেই নবীকে চিনলাম না, যদি সেই নবীকে চিনতে পারতাম ঘূর্ণিঝড় সিডর আমাদের আঘাত করার সাহস পেত না। যে নবীর উম্মতের আঙ্গুলের ইশারায় পানি চলে। ওমর বলেন, আপনারা ভয় পেন না। ওমর সকলের সামনে দাঁড়িয়ে আফ্রিকার জঙ্গলার হিংস্র প্রাণী সাপ বিচ্ছু বাঘ ভাল্লুকের উদ্দেশ্যে ভাষণ দিতেছেন। ও আফ্রিকার জঙ্গলার বাঘ ভাল্লুক, তোমরা আমাদের দিকে আর চোখে তাকিও না, আমাদের পরিচয় নাও, আমরা আখিরি নবীর গোলাম, আমরা আখিরি নবীর উম্মত। আজকে আমরা এই জঙ্গলায় থাকবো, তোমরা আজকের জন্য জঙ্গলাটা খালি করে দাও। ওমর বলেন, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহর কসম জঙ্গলা খালি হয়ে গেল।
আজকে সেই নবীর উম্মতের কেন এত দুর্দশা? তাই বলতেছিলাম, আসুন সেই নবীকে চিনি, যেই নবীর পরিচয় থাকলে জংলার বাঘ ভাল্লুক পর্যন্ত সালাম দেয়, তাদের ইজ্জত করে আমরা সেই নবীর উম্মত। কিন্তু আওয়াজটা বড় নবীর উম্মতের, সেই আওয়াজ এখনো হলো না। শেষবারের মতো গর্জিয়াস কণ্ঠে সকলে মিলে আবারও বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এত রাত্রে যেটুক হইছে যথেষ্ট। হাসরের ময়দানে আল্লাহ বিচারের কোর্ট নিয়ে বসবেন, সিরিয়ালে আখিরি নবীর উম্মত ডাক দিবে, দিগায় নামাজ পড়ছিলি, রোজা রাখছিলি? আল্লাহ আমার গ্যাস্ট্রিক আছে, এরকম কয় না? কয় না? ভালো বেচারা রোজা রাখে না, জিগাইলে কয় এর গ্যাস্ট্রিক আছে। নবীজি কইছে গ্যাস্ট্রিকের চিকিৎসক কবরে বইছে নিরানব্বইটা, চিকিৎসা করব যাও কবর। ভালো লোক কয় গ্যাস্ট্রিক বলে, নিরানব্বই জন ডাক্তার কবরে আছে, অর্থাৎ বিষাক্ত নিরানব্বইটা সাপ কবরে আছে। আল্লাহ বলবেন হাসর দিন, বান্দা এ কি কইলি, দুনিয়াতে তো খুব করলে বাটপারি, নামাজও পড়লি না, রোজাও রাখলি না, এখন আমার সামনেও আইসা সেই বাটপারি করস, যাও জাহান্নামে যাও। একটা দৌড় দিব জাহান্নামের দিকে হাসরের দিন। ফেরেশতারা বলবে আল্লাহ হ্যাঁ কি জাহান্নাম কি জিনিস চিনে না, দৌড় মারলো যে, দৌড়ায় তো কাউরে যাইতে দেখি নাই। আল্লাহ বলবেন তারে জিগাও, ডাইকে আনবে, কি ব্যাপার তুমি যে দৌড়ায় যাইতেছো, কই যাইতেছো? আল্লাহ আপনি আমারে কই যাবেন লেগে কইছেন? আখিরি নবীর উম্মত জাহান্নামে যাবেন লেগে কইছি, তা তো আমি জাহান্নামে যাইতেছি, তুই দৌড়াইতেছ যে জাহান্নাম কি জিনিস জানোস? কই দেখি নাই কোনোদিন, শুনছি সাপ বিচ্ছু আছে, আগুন আছে, ফুইরা ছাই করবো, তা দৌড় মারলে যে আল্লাহ দৌড় মারছি কেন? শুনেন, আমাকে সত্তর বছর হায়াত দিছিলেন দুনিয়ায়, এর মধ্যে আপনার একটা হুকুমও আমি মানি নাই। আজকে আল্লাহ আপনি নিজে আমারে কোটি কোটি মানুষের সামনে নিজে আমারে হুকুমটা করছেন, এইটা যদি আমি না মানি আপনার ইজ্জতটা থাকে না। ফেরেশতারা কি আল্লাহ এদিক কথার কায়দা জানে? আল্লাহ বলবেন চিনো কে? আমার আখিরি নবীর উম্মত। বাবারে, আখিরি নবীর উম্মত হইতারলে খবর আছে। আল্লাহ বলবেন কি বলছো? আল্লাহ আপনার হুকুমটা মানার জন্য সত্তর বছর দুনিয়াতে একটা হুকুম মানি নাই, আজকে নিজে আমারে হুকুমটা করছেন, এটা না মানলে কেমন দেখা যায় এত মানুষের সামনে? আপনার হুকুম মাইনা জাহান্নামে দৌড় দিছি, জাহান্নাম টাহান্নাম বুঝি না, আপনার হুকুমটা মানলাম। আল্লাহ ডাক দিয়ে বলবো এদিকে আয়, আমার হুকুম মাইনা তুই জাহান্নামে যাইতারবি? হ্যাঁ, আপনি হুকুম দিছেন, আমি না যাই কি করবো? আল্লাহ কয় এদিকে আয়, হুকুমটা যখন মানছস, এই হুকুমটা মানার কারণে হাসরের ময়দানে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আরেকটারে দুইটা দুইটা জাহান্নামে লয়ে যাইব, একটু পরে দেখে রং ভালো না।
জাহান্নামের দিকে নিতেছে, ধাক্কা দিয়া দুই ফেরেশতারে ধাক্কা মেরে কইব আমি এদিকে যাইতাম না। তা আল্লাহ বলছে তুই যাইতে যাইবি না? কয় না। আল্লাহ জিজ্ঞাসা ধাক্কা ধাক্কি কিসের, এদিকে নিয়ে আয়। আল্লাহ আপনি বলে কইছেন আমারে জাহান্নামে যাইতাম? কাহা কইছি তো কেন? আর তোমার তো গুনাহ ভর্তি। ওই আখিরি নবীর উম্মত কইব হাসর দিয়ে, আল্লাহ আমার গুনার খবর জানেন আপনি, আমার জাহান্নামে যাইতে কইলেন, আমিও কিন্তু আপনার একটা খবর জানি। এত কথা কওয়ার সাহস যেই ময়দানে অন্য অন্য নবী রাসূলদের নাই, থাকবে শুধু আখিরি নবীর উম্মতের। এই নবীর পক্ষে থাকা আমাদের দরকার আছে কিনা? আল্লাহ বলবেন আমার কি তুমি জানো? ওই আখিরি নবীর উম্মত গুনাহগার বলবেন আল্লাহ আমার গুনাহ আছে আপনি জানেন, আপনার একটা খবর আমি জানি। সেই খবরটা কি? খবরটা হলো আপনার নামে নাকি রহমান আর রহিম আছে। আল্লাহ বলবেন হ আছে তো। প্রভু গো, আপনার নামে রহমান আর রহিম থাকার পরে কেমনে আমারে কইলেন আমি জাহান্নামে যাইতাম? আল্লাহ বলবেন বান্দা যা, রহমান আর রহিম নামের উসিলায় তোকেও মাফ করে দিলাম। আরে খেলা জানলে মজা আছে কি গো? কত খেলবেন, আসুন না সামনে। তাই বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরেশতারা তারা কই যাবে? ফেরেশতারা বলতেছেন আল্লাহ তারা তো মাহফিলে যাইতেছে, শবে বরাত তার সাথে ইসালে সওয়াব মাহফিলে যাইতেছেন। আল্লাহ বলেন তারা কেন যাবে? কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য। আল্লাহ বলেন তোমরা সাক্ষী থাকো, এই মাহফিলের উদ্দেশ্যে কোরআন হাদিসের আলোচনা শুনবে যারা সামনের পাওটা বাড়াইছে, পিছের পাওটা উঠাইবার আগে আগে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। আচ্ছা আপনারা কি কেউ মাফ চাইছিলেন? কি আশ্চর্য, অন্য নবী রাসূলের উম্মতের অপরাধ হইলে মাপ চাইতে চাইতে বছরের পর বছর যায়, মাপের খবর নাই। আর আমরা তো মাপ চাইলাম না, শুধু পাও বাড়াইলাম, মাপ পেয়ে গেলাম। প্রশ্ন আসবে হুজুর তার কারণ কি? তার কারণ যদি জানতে হয় যেতে হবে আমার নবীর জীবনী। আমার নবী উম্মতের ব্যথায় এত ব্যথিত ছিলেন, আমার নবী উম্মতের জন্য এত পাগল ছিল গো, তেষট্টি বছর জিন্দিগি আমার নবী কোনদিন রাত্র ভরে ঘুমায় না, কোনদিন আমার নবী পেট ভরে খানা খায় না, কোনদিন আমার নবী ভালো বিছানায় পিঠ লাগায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি আমার নবী ঘুম থেকে ওঠার পর নবীজির শরীর মোবারকে খেজুর পাতার চাটারে দাগগুলো ভেসে থাকে। মা আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুম বুঝি ভালো হয় নাই, খেজুর পাতার বিছানায় শুয়েছেন, দাগগুলো চেহারা মোবারকে লেগে আছে। পরের দিন বিছানাটা একটু নরম করে দিলে আমার নবীর ঘুম একটু বেশি হয়ে যায়। ঘুম থেকে উঠে আমার নবী গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে দিলেন। মা আয়েশা ডাকি, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? রে আয়েশা, বিছানা নরম করে দিয়েছো, আমি নবীর ঘুম বেশি হয়ে গেছে রে আয়েশা, নিষেধ করে দিলাম এইভাবে বিছানার কোনোদিন নরম করে দিও না। এই নরম বিছানা পাইয়া আমি নবী যদি সারা রাত ঘুমাইয়া কাটাই রে, কোন সময় আমার গুনাহগার উম্মতের নাজাতের কান্না কাঁদবো। মা আয়েশা বলেন, শুধু এটাই শেষ নয়, আবার নবী গোসল করে হুজরায় ঢুকলে অনুমতি চাইলাম, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আপনার চেহারা মুবারকে তোল মালিশ করব। অনুমতি পাইয়া তোল মালিশ করার জন্য কাছে যাইয়া দেখি আমার নবীর চেহারা এত সুন্দর, চোখ ফিরানো যায় না। এত সুন্দর চেহারার মাঝে মাঝে কালো কালো দাগ চামড়ার ভিতরে লেগে আছে। প্রশ্ন করে বসলাম, ইয়া রাসূলুল্লাহ এত সুন্দর চেহারায় কালো কালো দাগগুলো কিসের আমি জানতে চাই। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, আয়েশা রে, এ দাগের খবর জানতে চেও না, এই দাগের কথা জিজ্ঞেস করলে আমার কলিজা মানে না। রে আয়েশা, এ দাগগুলো হলো তায়েফের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ। আয়েশা বিনা অপরাধে, বিনা কারণে, বিনা দোষে আমাকে মারতে মারতে তায়েফের যুবকেরা একবার নয়, দুইবার নয়, তিনবার করে বেহুশ করেছে। আমি রক্ত মাখা দুইটা হাত বাড়াইয়া বলেছিলাম, যুবকেরা রে আর মারিস না, তোরা কি জানোস নাই আমার মা নাই, আমার বাবা নাই। কোনো কথাই তারা শুনলো না রে আয়েশা, তিনবার করে বেহুশ করেছে। ওই তায়েফের জমিনের পাথরের আঘাতের দাগগুলো আমার চেহারায়। মা আয়েশা সিদ্দিকা বলেন, হুজুর আমি জানি আপনার দোয়া আমার আল্লাহ কবুল করেন, একটু দোয়া করুন দাগগুলো যেন আমার আল্লাহ পরিষ্কার করে দেয়, কারণ দাগ দেখলে আমারও কষ্ট হবে। আমার নবী কান্দে রে আয়েশা, না রে না, দোয়া করি এই দাগ আমি পরিষ্কার করব না। হাসরের জমিন যেদিন কায়েম হবে, আধা দুপুরে সূর্য নেমে আসবে, সূর্যের তাপে মাথার চার ফেটে যাবে, মগজগুলি গলে গলে নাকে দিয়ে কানে দিয়ে মুখে দিয়ে বাহির হবে। ওই দিন আমার গুনাহগার উম্মতেরা গুনার বোঝা লইয়া বিপদে পড়ে নবী কই নবী কই বলে ডাকবে। ওই গুলি আমার কানে যখন আসবে রে আয়েশা, আমি নবী সহ্য করতে পারবো না। আমি তখন উম্মতের মুক্তির জন্য, নাজাতের জন্য এক একটা দাগের বিনিময় আমার আল্লাহর নিকটে যাইয়া আমার কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তোমাকে এত ভালোবাসি, তেষট্টি বছর জিন্দেগির মধ্যে তোমার সুন্দর চেহারায় একটা মশা মাছি বসতে দেই নাই, একটা পোকা মাকড় কামড় দিতে দেই নাই, এই চেহারার পাথরের আঘাতের দাগ রেখে দিলা উম্মতের নাজাতের জন্য। যাও বন্ধু, কথা দিলাম, তোমার উম্মত যারা হবে, তোমার পক্ষে যারা থাকবে, তোমাকে যারা ভালোবাসবে, তোমার আদর্শের মালা যারা গলায় পরবে, বন্ধু গো, তাদের মাপ চাইতে হবে না, একটু সুযোগ পাইলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। আর এই উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, বলুন উম্মতের কান্ডার নবী, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী। বাবারা ভাইয়েরা, আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ওয়াজ করেছেন, নবীজিকে ডেকে বলেন, নবী গো, আমার বান্দারা কি অপরাধ করছে, গুনাহ করছে, ভুল করছে, তারা কি আমাকে ভয় পাইতেছে? আপনি ঘোষণা দিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা গুনাহ করলে করছে, অপরাধ করলে করছে, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে দূরে সরে না যায়। যদি আমার রহমতের আশায় থাকে তাহলে আমি কি করব? ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তাদের জীবনের সকল গুনাহ জমায়া, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ মাফ করে দেব। আখিরি নবীর উম্মতের আল্লাহ ইচ্ছা করে মাফ করে দিব ঘোষণা করেছেন, আর অন্য নবীর উম্মতেরা অপরাধ করে মাফ চায়াও মাফ পায় না। যেই নবীর উম্মতের এত সহজে মাফ করে দিবেন আল্লাহ ডাকতেছেন, আমরা এই নবীর উম্মত হইতে রাজি আছি? এই নবীর পক্ষে থাকতে রাজি আছি? কেন পক্ষে থাকবেন না? আমার নবীর জীবনী উম্মতের ব্যথাই নবী কত ব্যথিত। আল্লাহু আকবার বলুন। আমার নবী উহুদের জমিনে যেদিন মারতে মারতে দুইটা দান দান মোবারক শহীদ করে ফেলেছে, নবীজি মুখের উপর হাতটা লাগাইয়া কান্দে, সাহাবীরা রে কে কোথায় আছো? আমার দুইটা দান দান মোবারক ভেঙ্গে গেছে, রক্ত মোবারক জামা কাপড় লাল হয়ে গেছে, চারদিক থেকে ঘেরাও করে ফেলেছে শত্রুরা। রাসূল কান্দে, যেদিকে তাকায় শত্রুর হাতিয়ার, বন্ধু বলে কাউরে দেখি না। মারতে মারতে মাথার উপর আঘাত শুরু করে দেন, মাথার লোহার টুপি টুকরা টুকরা হইয়া জমিনে পড়ে গেল। লম্বা লম্বা দুইটা লোহার অংশ, টুপির অংশ মাথার দুই পাশে লেগে গেলে আঘাতের পর আঘাত, ওই লোহার অংশ মাথার গভীরে ঢুকে গেছে, এত গভীরে ঢুকেছে। রাসূল বলেন, আমি টানি খোলার জন্য, মন কয় কলিজা খুলে আসবে, লোহার অংশ খুলবে না। আমার নবী মাথা চক্কর খাইয়া বেহুশ হইয়া উহুদের পাহাড়ের নিচে জমিনের মধ্যে রাসূল পড়ে গেলে, তারপরেও মারতে ছিল দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য। এমনি সময় হযরতে জিবরাইল এইভাবে দুইটা হাত বাড়াইয়া আমার নবীকে টান দিয়ে কোলে উঠাইয়া সরাইয়া নিয়ে আসছে, তাদের সামনের থেকে নিয়ে আসছে, তারা দেখে না। টান দিয়ে উহুদ পাহাড়ের মাঝামাঝি নিয়ে গেছে নবীজিকে জিবরাইল, যেখানে দেখা যায় না, নিচ থেকে দেখা যায় না, নিজের চোখে দেখে আসছি, আল্লাহ দেখাইছেন। জিবরাইল নবীজিকে কোলে লইয়া ডাকতেছে, এরে উহুদের পাথর, ও উহুদের পাহাড় দেখ, যেই নবী না হইলে তোরা হতে না, কুল কায়নাত হতো না, আমি জিবরাইল হতাম না। এই নবীকে মারতে মারতে বেহুশ করেছে, দান দান মুবারক শহীদ করেছে, একটু বিছানার ব্যবস্থা করে দে, আমি আল্লাহর বন্ধুকে শোয়াইয়া রাখি। জিবরাইল বলেন, এই বলে পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর ফাইটা তুলার মতো নরম বিছানা হইয়া যায়। জিবরাইল ওই বিছানার মধ্যে আমার আপনার নবীকে শোয়াইয়া মাথার পাশে বসে আছে। নবীজির জ্ঞান ফিরতেছে না। অনেকক্ষণ পর নবীজির জ্ঞান ফিরে দুইটা চক্ষু খুললেন, ডান দিক বাম দিক তাকাইলে চোখের পানিগুলো জোর জোর করে ছেড়ে দিলেন। কই রে আমার আদুরের সাহাবীরা? জিবরাইল বলেন, হুজুর আপনাকে উপরে নিয়ে আসছি, আপনার সাহাবীরা পাশে নাই, আমি জিবরাইল পাশে আছি। হুজুর বসে আছি, অপেক্ষায় আছি, দুইটা দান দান মোবারক শহীদ, কত ব্যথা লাগে গো, বলুন আমি জিবরাইলের কাছে আল্লাহর কাছে পৌঁছাবো। হুজুর আপনার মাথা মোবারক ভেঙে গেছে, বলুন মাথা ভাঙ্গার ব্যথা কেমন, আল্লাহর কাছে পৌঁছাবো। আমার নবী চোখের পানি ছেড়ে দেয়, রে জিবরাইল দাঁত ভাঙ্গা ব্যথা কেমন, মাথা ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি, আমার গুনাহগার উম্মতের ব্যথার খবর জিগাইলি না। দাঁত ভাঙ্গা ব্যথা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে রে আমার গুনাহগার উম্মতের ব্যথা বেশি।
যেই নবী নিজের ব্যথা গোপন করে এত ব্যথায় ব্যতীত হওয়ার পরেও উম্মতের ব্যথা প্রকাশ করে, বলুন এই নবীর পক্ষে যাওয়া দরকার আছে কিনা? এই নবীর পক্ষে গেলেই আমার আল্লাহ পাওয়া, মা পাওয়া সহজ হইয়া যায়। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, নবী গো আপনি বলে দেন। তাই নবী বললে কারে কইব? নবীর পক্ষে যারা হেরারে কইব না অন্যরারে কইব? পক্ষে যারা তাদের নবী গো আপনি বলে দেন। অথচ অন্য নবী রাসূলের যদি কোনো একটু বেশ কম হয় আল্লাহ নিজেই ধমক মারে। আর কি ভাগ্য আমাদের, আখিরি নবীর উম্মতে অপরাধ করলেও আল্লাহ নিজে ধমক দেয় না, নবীরে কয় আপনি কই দেন। জাকারিয়া আলাইহিস সালাম জীবন বাঁচাইতে চারদিক শত্রু আসতেছে মারার জন্য, গাছের কাছে গিয়ে বলছে, গাছ আমাকে একটু জাগাতে জীবনটা বাঁচাই। গাছ মাঝখানে ফাইরা গেছে, ভিতরে ঢুকছে, গাছ বন্ধ হয়ে গেছে। দৌড়ে আসছে গাছের ভিতরে, করাত লাগাইছে, করাত দিয়ে দুই ভাগ করব। জাকারিয়ার মাথার মধ্যে করাতের দাঁত লাগলে হযরত জাকারিয়া আলাইহিস সালাম উহ উহ শব্দ উচ্চারণ করার সাথে সাথে আল্লাহ পাক ধমক দিয়েছেন, এই জাকারিয়া, গাছের কাছে চাইছো জীবন বাঁচাইতে, আমারে কইলি না, গাছে বাঁচাইতে পারে কিনা দেখ, করাত দিয়া দুই ভাগ করব। একবার উহ কইছস ও জাকারিয়া, আরেকবার যদি উহ কস নবীর খাতার থেকে তোর নাম কেটে দেব। একটু সামান্যতম বেশকম হলে নবীগণকে এইভাবে ধমক মারতেন। আর আমাদের কি ভাগ্য আখিরি নবীর উম্মত হইয়া। আসলে ভাগ্য কত, নবীজি মেরাজের সফরে যাচ্ছেন চতুর্থ আকাশে, হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ইদ্রিস নবীকে দেখে রাসূল বলেন, ইদ্রিস তুমি কত ভাগ্যবান নবী, সশরীরে আল্লাহর জান্নাতে গিয়ে নাজ নিয়ামত খাইলা, কি তোমার ভাগ্য। ইদ্রিস আলাইহিস সালাম বলে, হুজুর আমার ভাগ্য বেশি একটা ভালো নয়, আমি জান্নাতে যাওয়ার জন্য বেহেশত জান্নাতের প্রত্যেকটা দরজায় দরজায় গিয়েছি, যে এদিকে উপরে লেখা আখিরি নবীর উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেশতের দরজা খোলা হবে না। হুজুর আমি পারলাম না যাইতে, আমার ভাগ্যটা ভালো হইতো আমি যদি ইদ্রিস নবী না হইয়া যদি আখিরি নবীর উম্মত হইয়া যাইতাম। কি ভাগ্য, আমরা অপরাধ করলেও আল্লাহ নিজে ধমক দেয় না, নবীকে বলে দেয়, নবী গো তারা গুনাহ করছে, তাদেরকে নিষেধ করেন, তারা ভয় যাতে না পায়, আমি আল্লাহর রহমতের আশায় থাকলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। বলুন আমরা কি আল্লাহর রহমতের আশায় আছি?